পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হ্যাঁ,
দাদা চ্যানেল থেকে যারা আসবে
অনলাইনে বুক করবে সরাসরি ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা করবে।
চব্বিশ, তেইশ, চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা করবে।
চলুন গাইস দেখুন কালেকশনটা দেখুন, মাত্র আর মাত্র চব্বিশ হাজার টাকায় দেবেন, পরিষ্কার ফ্রেশ কালেকশন। তো দাদা আজকের এখানে যে দামটা লাস্ট পর্যন্ত ফিক্সড রাখা হলো, এটাই কি একদম লাস্ট এন্ড ফাইনাল, নাকি শোরুমে বন্ধুরা যদি ভিজিট করে সেক্ষেত্রে কিছু এক্সট্রা আশা করবে যে দাম কমবে?
হ্যাঁ অবশ্যই, না দিলে তো বন্ধুরা রাগ করবে তো।
হ্যাঁ, এতদিন তুমি দিয়ে এসছো আর এখন
হ্যাঁ অবশ্যই, এক দামে তো গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা বেচা হয় না।
একদমই একদমই
আসুন অন টেবিলে আসুন, কিছুটা সামথিং কমিয়ে দেবো।
কম। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে আবারও চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে। অনেক দিন পর কোথায় আজকে আমি এসেছি, ব্যানারটা বন্ধুদের দেখিয়ে দাও। আজকে আমি চলে এসেছি Kaib second hand bike showroom, Kaib automobile, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন কুড়ি হাজার থেকে বাইক স্টার্টিং। আর আজকে সম্পূর্ণ থাকছে দামের চ্যালেঞ্জ। আজকের এখানে আপনারা পাবেন না তেল, পাবেন না হেলমেট, কিন্তু যে গাড়ির দাম আপনারা পাবেন সম্পূর্ণ জাস্ট আপনারাও বিশ্বাস করতে পারবেন না, একদম অবিশ্বাস্যকর দাম আপনাদের সামনে প্রোভাইড করছে কাইব অটোমোবাইলের তরফ থেকে। আজকে যে কালেকশন আপনাদের সামনে, একবার কালেকশনগুলো দেখুন। এখানে ডিসকভার থেকে শুরু করে গ্লামার থেকে শুরু করে two twenty, L S one thirty five এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। Apache আরটিআর রয়েছে, দেখুন সাইন এসপি, এসপি শাইন, হন্ডা রয়েছে, এক্স প্রো রয়েছে, প্যাশন প্রো। এখানে কালেকশনগুলো দেখুন গাইস, দারুণ দারুণ কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখনকার সময়ে এইসব মডেলগুলো জাস্ট ডিমান্ডিং মডেল, সেই মডেলগুলো আমরা সব সময়ের জন্য পেয়ে যাবেন কাইব অটোমোবাইলের তরফ থেকে আপনাদের জন্য মোটামুটি রাখা রয়েছে। তো আজকের আপনাদের যে আপডেটটা আমরা দিতে চলেছি সম্পূর্ণ থাকছে চ্যালেঞ্জিং দাম, আর ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন, তবে তো আপনারা বুঝতে পারবেন। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. বন্ধুরা সরাসরি আপনাদের সামনে কাইব অটোমোবাইলের অনার দাদা চলে এসেছে। দাদা কেমন আছেন?
ভালো আছে দাদা, আপনি কেমন আছেন?
আমি দাদা ভালো রয়েছি। আর আমি আমি আর তুমি ভালো থাকলে হবে না, আমাদের বন্ধুদের ভালো রাখতে হবে।
অবশ্যই অবশ্যই।
বলো এবার আজকের কি প্ল্যান নিয়ে মোটামুটি দাদা এইরকম প্ল্যান রাখলে, কারণ কাইব অটোমোবাইল মানে দাদা সবসময় থাকতো গিফট, তেল থাকতো, হেলমেট থাকতো, বাট আজকের কিছুই নেই, শুধু খালি গাড়ি।
হ্যাঁ
কি কি প্ল্যান?
দাদা, আমি দাদা আমি অনেক ভিডিও দেখেছি, প্লাস আমি আগে গিফট সব কিছু দিতাম, আমি এখন দিচ্ছি না।
আচ্ছা, তেল হেলমেট সবকিছু দিতে, এখন দেবে না কেন?
এমন একটা তেলের মেরে বন্ধুদেরকে বেশি প্রয়োজন না, প্রয়োজন হচ্ছে গাড়িটা, গাড়িটা প্রয়োজন হচ্ছে।
অবশ্যই। আচ্ছা
দাদারা যে গাড়িটা নেবে এমন একটা দামে দেবো কল্পনা করতে পারবে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ দাদা,
মানে বলতে চাইছো আমাদের বন্ধুদের থেকে ডিলাররা আগে চলে আসবে দাম শুনে, পাক্কা?
হ্যাঁ দাদা, ডিলার এগিয়ে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ পাক্কা।
আচ্ছা দাদা, আমাদের বন্ধুদের এখন জানিয়ে দাও নাম চেঞ্জ কতদিনের মধ্যে?
দাদারা যারা নাম ট্রান্সফার করতে চান তারা তারা পনেরো থেকে দশ থেকে পনেরো দিন টাইম লাগবে। আর অথরাইজ যেটা আছে সেটা তিন দিনের মধ্যে হয়ে যাবে কোর্ট থেকে।
দশ থেকে পনেরো দিন, তিন দিনের মধ্যে।
হ্যাঁ, কোর্ট থেকে যেটা অথরাইজ করে দিই আমরা।
দাদা দূরের থেকে যারা আসবে যে বন্ধুদের জন্য এখানে ডেলিভারির কোনো অপশন রয়েছে?
হ্যাঁ অবশ্যই আছে।
চার্জেবল,
হ্যাঁ, যেখানে west bengal এর ভিতরে যেখানে বলবে সেখানে ডেলিভারি করে দেবো, সামথিং কিছু চার্জ দিতে হবে।
চার্জেবল সামথিং।
হ্যাঁ,
দাদা আমার বন্ধুদের জানিয়ে দাও অ্যাড্রেস, লোকেশন, showroom.
অ্যাড্রেস হচ্ছে আমার, যারা শিয়ালদার বাইরে থেকে আসবে, শিয়ালদা থেকে নামখানা, এই শিয়ালদা থেকে নামখানা কি লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত, ওই জয়নগর স্টেশনে নেমে বলবেন দু নম্বরে যাবে, দু নম্বর থেকে রোডের ওপর গিয়ে বলবেন, যে কোনো অটোকে বলবেন dhaki road Simana bazar বললে পুরো একদম শোরুমটা হচ্ছে রোডের কোলে আছে, রোডটা আছে পুরো, গাড়ি থেকে নামবে গাড়ি নিয়ে চলে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাস ব্যাস, রোডটা বুঝতে পারছেন, দেখুন একদম রোডের পাশেই, আসা আর যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। ওকে দাদা চলো আমরা বেশি সময় নষ্ট করবো না, সরাসরি আমরা বন্ধুদেরকে গাড়ি দেখাবো।
হ্যাঁ,
এখানে একটা লাইন রয়েছে পুরো সেই পর্যন্ত লাইন, বুঝতে পারছেন অনেক গাড়ি রয়েছে। আমরা এক সাইড থেকে আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করব। এখানে প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন, এটা রয়েছে বাজাজ ডিসকভার মডেল।
ডিসকভার
ভালো করে বন্ধুদের দেখানোর চেষ্টা করবো আমরা। দেখুন মডেলটাকে ভালো করে, ফ্রন্ট সাইড সবকিছু, টায়ার কন্ডিশন সবকিছু ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। দাদা কি কন্ডিশন, ইঞ্জিন আর সেলফ?
সেলফ কমপ্লিট আছে দাদা, নতুন ব্যাটারি আছে, ইঞ্জিনও এ ওয়ান কন্ডিশন আছে দাদা, পেপারও কমপ্লিট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দু হাজার চোদ্দো কিংবা পনেরো গাড়ি হবে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু আজকে হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো, আজকে সরাসরি কুড়ি হাজার টাকা করে।
আজকে অনলাইনে বুকিং ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। আচ্ছা কত আসবে?
হ্যাঁ, অনলাইন বুকিং সমেত কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার। দেখুন ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও মডেলটাকে, ভালো করে দেখিয়ে দাও। এটা বাজাজ ডিসকভার রয়েছে, মাত্র আর মাত্র কুড়ি হাজার আপনারা পাবেন।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা
আচ্ছা দাদা, তুমি যে বলেছিলে প্রত্যেকটা গাড়ি ভালো কন্ডিশন, তা সেটা বন্ধুদের বোঝানোর জন্য ইঞ্জিন তো গ্যারান্টি দিতে হবে
অবশ্যই অবশ্যই দিয়ে দেবো। ইঞ্জিন ওয়ারেন্টি ছ মাস কেন, এক বছর দিয়ে দিয়ে গাড়ি।
এক বছর ক্লাচ প্লেট ছাড়া, এটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে।
হ্যাঁ, ক্লাস প্লেট ছাড়া প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে।
আচ্ছা এবারে আপনাদের আমরা নেক্সট মডেল দেখাবো। এখানে রয়েছে একখানা গ্ল্যামার মডেল। দেখুন মডেলটাকে আমরা ভালো করে দেখানোর চেষ্টা করব। টায়ার কন্ডিশন দেখুন বন্ধুরা, টায়ার কত সুন্দর টায়ার কন্ডিশন রয়েছে।
গ্লামার সামনে ডিস মডেল আছে, গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে।
দেখুন আমি ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাড়ির কন্ডিশনটাকে দেখুন আগে।
ইঞ্জিন সাউন্ড দাদারা না দেখলে যে নেবে, যে কোনো দাদা নেবে না দেখলে কল্পনা করতে পারবে।
আচ্ছা আমি দেখুন আপনাদেরকে দেখাবো, সামনে ডিস এবং টায়ার কন্ডিশন দেখুন, নাম্বারটাকে দেখে নিন। দাদা কি কন্ডিশন?
তাই এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা বিএস ফোর মডেল।
দু হাজার উনিশের গাড়ি আছে, হ্যাঁ বিএস ফোর এর গাড়ি আছে, বিএস ফোর আছে, কার্বোরেটরওয়ালা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
এটা দু হাজার উনিশের গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আজকে সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আজকের জন্য সেটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে আট হাজার ডিসকাউন্ট, সাঁইত্রিশ,
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকা করে দিই। হ্যাঁ, অনলাইনে যে বুক করবে তার জন্য আরো এক হাজার টাকা আছে, ছত্রিশ হাজার টাকা
আরো এক হাজার। দাদা ওটা পঁয়ত্রিশ পাক্কা করে দাও, চ্যালেঞ্জ থাকছে।
দিন, পঁয়ত্রিশ করে দিন, চ্যালেঞ্জ।
দেখুন সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি ছ মাস, এক বছর।
হ্যাঁ, এক বছর দিয়ে দিন। হ্যাঁ,
আচ্ছা এক বছর আপনারা ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন, তার মানে বুঝতে পারছেন কোয়ালিটি কেমন রয়েছে। এবার দাদা আমরা বন্ধুদের দেখাবো রেড কালারের মধ্যে নেক্সট মডেল।
বিএস সিক্স এর গ্লামার, বিএস সিক্স এর গ্লামার
দেখুন এটা রয়েছে বিএস সিক্স গ্ল্যামার এবং রয়েছে combi brake support. Colour condition দেখে নিন, দেখুন ভালো করে আপনাদেরকে দেখাবো।
এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
দেখুন এটা digital plus analogue meter console. আর কিছুক্ষণ আগে এখানে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে গাড়িগুলো সব এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িগুলো সব ভিজে রয়েছে। কিছুক্ষণ আগে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, এখন ওয়েদার তো খুব খারাপ আপনারা সবাই জানেন। দাদা আজকের আমরা শুনে নেবো কিভাবে তুমি এই বিএস সিক্স মডেলটার উপরে চ্যালেঞ্জিং দাম রাখো, বলো।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল তো পঞ্চান্ন হাজার টাকা, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঞ্চান্ন হাজার, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ।
হ্যাঁ, সাতচল্লিশ হাজার টাকা করে দিই। হ্যাঁ, অনলাইন বুক করবে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিই, ছেচল্লিশ হাজার টাকা করে দিই,
আচ্ছা দাদা ওটা ছেচল্লিশ না, সরাসরি তুমি পঁয়তাল্লিশ হাজার টাকায় রাখো, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টির সাথে।
দিন পঁয়তাল্লিশ করে দিন ওয়ারেন্টির সাথে।
দেখুন গাইস এক বছর ইঞ্জিন ওয়ারেন্টির সাথে সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার। গাড়ির কন্ডিশন সেই লেভেলের রয়েছে। দেখুন আমরা এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো, আবারও একখানা গ্ল্যামার মডেল রয়েছে। টায়ার কন্ডিশনটা দেখুন, সামনে ডিসটা দেখে নিন, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে এবং কালার কন্ডিশন দেখুন, কালার একদম পরিষ্কার। এটাও বিএস সিক্স, বিএস সিক্স।
বিএস সিক্স এর আছে, এও সেম সেম বয়সের গাড়ি আছে দাদা।
আচ্ছা সেম ভয়েস।
এটা ব্লু আছে, এটা রেড আছে এই।
আচ্ছা এটা একুশ সালের মডেল।
হ্যাঁ
দেখুন এটাও রয়েছে একুশ সালের মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন বলো দাদা, একুশের গাড়ি পঞ্চান্ন,
দাদা, এটাও দু হাজার একুশের গাড়ি আছে, এরও দাম আছে পঞ্চান্ন হাজার টাকা। এটাও সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে আটচল্লিশ হাজার টাকা, এই সাতচল্লিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা সাতচল্লিশ,
হ্যাঁ, এটাও গিয়ে কিছু না, অনলাইন বুক করবে,
আচ্ছা
এটা সরাসরি পঁয়তাল্লিশ হাজার করে দিই, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ওকে দেখুন গাইস সরাসরি আপনারা পঁয়তাল্লিশ পেয়ে যাবেন। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে আবারও একখানা Pulsar two twenty road king গাড়ি, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Pulsar two twenty,
এটা যত সম্ভব দাদা বিএস ফোর মডেল, বিএস ফোর।
হ্যাঁ বিএস ফোর এর গাড়ি আছে, এবিএস আছে, ডবল এবিএস আছে,
দেখুন গাইস এটা ডবল ডিস ডবল এবিএস। আমি ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। Double disc plus double A B S, তার মানে দাদা গাড়ির তো ইঞ্জিন সেই কন্ডিশন।
সেই কন্ডিশনে আছে দাদা।
এটা কি এক বছর দেবে না দু বছর
এটা তুমি দু বছর বলে চলে যাবে, ইঞ্জিন সাউন্ড এত সুন্দর, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে দেবো এটা।
গ্যারান্টি দিতে পারবে, তাই নাকি?
হ্যাঁ,
দেখুন গাইস গাড়ির কালারটা দেখুন, double disc double A B S B S four. কোন সালের তাহলে দাদা?
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার কুড়ি সালের মডেল।
হ্যাঁ, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঁয়তাল্লিশ, সাত হাজার ডিসকাউন্ট, আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা করে দিই। হ্যাঁ, আচ্ছা, অনলাইন বুক করবে সরাসরি সাঁইত্রিশ হাজার টাকা করে।
আচ্ছা সাঁইত্রিশ।
হ্যাঁ
দাদা একটা চ্যালেঞ্জিং দাম রাখবো, যেটা কেউ দিতে পারেনি সেটা তুমি পারবে?
বলুন। অবশ্যই দিন, দিন পঁয়ত্রিশ করে দিন, পঁয়ত্রিশ পাক্কা।
পঁয়ত্রিশে পসিবল করে দেবে পাক্কা? চলুন গাইস দেখুন বিএস ফোর এর গাড়িটার কন্ডিশন দেখুন, ডবল ডিস ডবল এবিএস, পঁয়ত্রিশ হাজারে পাবে। দাদা এটা অন্য শোরুমে কত দাম আসতে পারে?
মিনিমাম তো চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা দাম আছে।
চল্লিশে আসবে মিনিমাম।
হ্যাঁ
আচ্ছা আমরা আবার নেক্সট মডেল দাদা দেখাবো, রয়েছে এখানে Pulsar L S one thirty five. দেখুন guys L S one thirty five blue কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সামনে ডিজও পাবেন।
ওয়ান থার্টি ফাইভ,
দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখুন। বলো দাদা ডিটেলস, কোন সাল?
এটা দু হাজার তেরো কিংবা চোদ্দোর গাড়ি হবে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল তিরিশ হাজার টাকা।
তিরিশ,
আর এটা সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
চার হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা
আচ্ছা, অনলাইন বুক করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করবে, পঁচিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা পঁচিশ।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা করে দিই।
দেখুন গাইস সরাসরি পঁচিশ, চব্বিশ করে দেবো দাদা, চব্বিশ পাক্কা।
দিন চব্বিশ করে দিন, চব্বিশ,
দেখুন গাইস তেইশে আসবে না গো, চব্বিশ।
তেইশে আসবে না, চব্বিশ।
দেখুন গাইস সরাসরি চব্বিশ হাজার টাকায় আপনারা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন। এবার তো দারুণ দারুণ আমরা কালেকশন দেখাবো, জাস্ট লাইনটাকে দেখুন, আপনারা প্রত্যেকটা গাড়ি এখানে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশন, দারুণ দারুণ কালেকশন এখানে রয়েছে। দাদা আমাদের বন্ধুদের প্রথম মডেল যেটা আমরা এখানে দেখাবো রয়েছে এখানে Apache R T R one sixty four V red colour.
হুম four B, হ্যাঁ
দেখুন
এটা এবিএস ওয়ালা আছে দাদা।
A B S model, double disc plus A B S.
হ্যাঁ দু হাজার
বন্ধুরা দেখুন কোন সালের মডেল দাদা?
এবিএস ওয়ালা গাড়ি আছে। এটা দু হাজার উনিশের একদম শেষের দিকে, কুড়ির দিকের গাড়ি আছে।
আচ্ছা উনিশ সালের শেষের দিকের মডেল, দেখুন গাইস।
হ্যাঁ দু হাজার কুড়ির গাড়ি আছে দাদা ধরতে গেলে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আট হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ সরাসরি সাতচল্লিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা সাতচল্লিশ।
হ্যাঁ আচ্ছা, এটা অনলাইন বুক করবে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা পঁয়তাল্লিশ।
হ্যাঁ
দাদা এটা তেতাল্লিশে করা যাচ্ছে না তো, ধামাকা তো মোটামুটি আগে ধামাকা রেট রাখছো দাদা।
না দাদা পঁয়তাল্লিশ করে দিন, তেতাল্লিশ। এবিএস আছে দাদা, এটা
দেখুন পঁয়তাল্লিশে দারুণ একখানা গাড়ি আপনারা এবিএস ডবল ডিস পেয়ে যাচ্ছেন, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা দেবেন। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো, গাড়ি একদম পরিষ্কার, পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ। এখানে গাড়িটা বৃষ্টিতে পুরো ভিজে আছে, কারণ একটু আগে অতিরিক্ত বৃষ্টি হয়েছে। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে সিবি শাইন মডেল। গাড়ির এত সুন্দর কালার, মানে আপনারা জাস্ট সামনে না এলে দেখে বুঝতে পারবেন না যে কত সুন্দর গাড়িটার কালার আছে এখানে।
সিবি হিট মডেল।
দারুণ কালারের সাথে একদম পরিষ্কার ফ্রেশ গাড়ির কালার। দেখুন বলো দাদা হিট মডেল সিবি শাইন,
এটা এটা দু হাজার ষোলো ষোলো কিংবা সতেরো গাড়ি আছে।
ওকে
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, চল্লিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা চল্লিশ। অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং করলে সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিই।
আটত্রিশ।
হ্যাঁ
দাদা ওটা ছত্রিশে করা যায় না পাক্কা?
দিন ছত্রিশ করে দিন পাক্কা।
চলুন গাইস এই মডেলটা আপনারা সরাসরি ছত্রিশে ফাইনালি পেয়ে যাচ্ছেন।
দেখুন ডিস মডেল। নেক্সট মডেল দেখাবো দাদা আবারও সাইন। দেখুন C B Shine hit model, black কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও C B Shine hit model.
কোন সালের আর কি দাম রাখছো দাদা?
এটা দু হাজার পনেরো গাড়ি আছে, চোদ্দো কিংবা পনেরো গাড়ি হবে।
দু হাজার পনেরো সালের গাড়ি,
আর এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পাঁচ হাজার ডিসকাউন্ট সরাসরি।
হ্যাঁ, অনলাইনে বুক করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, উনত্রিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা উনতিরিশ, উনতিরিশ, সাতাশে করা যাচ্ছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ দাদা, নিয়ে আঠাশ করে দিন যান।
আচ্ছা আঠাশ, চলুন গাইস টোয়েন্টি এইট থাউজেন্ড, ভালো গাড়ি, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ,
নেক্সট মডেল আমাদের দেখাবো, পরপর এখানে দুখানা রয়েছে হন্ডা হর্নেট। প্রথম মডেল যেটা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটার কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশনটা দেখুন,
এটা এটা দু হাজার আঠেরো গাড়ি আছে।
আঠেরোর বিএস ফোর মডেল।
হ্যাঁ, বিএস ফোরের গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি আছে।
আচ্ছা বিএস ফোর কালেকশনটা দেখুন,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, বিয়াল্লিশ হাজার টাকা করে দিই।
সরাসরি তিন হাজার ডিসকাউন্ট, বিয়াল্লিশ,
আর অনলাইনে বুক করবে আর দু হাজার টাকা ছাড়বে, পুরোপুরি চল্লিশ করে দিন।
আরো দু হাজার। দাদা আরো দু হাজার দেওয়া যাচ্ছে না,
না দাদা, উনচল্লিশ করে দিন।
উনচল্লিশ।
হ্যাঁ
ওকে চলুন গাইস থার্টি নাইন থাউজেন্ড। দেখুন কালেকশন দেখুন, এইসব মডেল দাদা অন্যান্য জায়গায় তো দাম মোটামুটি।
হ্যাঁ দাদা,
ওকে আমরা নেক্সট মডেল আমরা দেখাবো রেড কালারের মধ্যে।
এটা এলইডি ভার্সন আছে, এবিএস ওয়ালা আছে,
আচ্ছা দেখুন এটা এলইডি ভার্সন রয়েছে এবং আপনারা পেয়ে যাচ্ছেন এবিএস মডেল রয়েছে।
এবিএস ওয়ালা।
দেখুন রেড কালারের মডেল রয়েছে। দেখুন যে দাদার কাছে ছিল এখানে এই স্টার স্টার স্টিকার করা আছে, আপনারা এগুলো তুলে দিতে পারেন, ঠিক আছে, তুললে গাড়ি পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ দাদা,
বলো দাদা কি দামের মধ্যে রাখছো?
দাদা এটা এটা দু হাজার উনিশের একদম শেষের দিকে কুড়ির গাড়ি হতে গেলে এক মাস কম, হ্যাঁ এক মাস কম কুড়ির গাড়ি।
আচ্ছা বিএস ফোর মডেল, আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল ষাট হাজার টাকা, আজকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে।
ষাট হাজার, দশ হাজার ডিসকাউন্ট, তো চ্যালেঞ্জিং দামে চলে আসলো দাদা।
হ্যাঁ হ্যাঁ দাদা, পঞ্চাশ হাজার টাকা করে অনলাইনে বুক করবে আর দু হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ, আরো দু হাজার, আচ্ছা আটচল্লিশ, এটা পুরোপুরি পঁয়তাল্লিশে রাখা যাচ্ছে না,
হ্যাঁ, আটচল্লিশ করে দিন। হ্যাঁ, ছেচল্লিশ করে দিন।
ছেচল্লিশ।
হ্যাঁ দাদা, ছেচল্লিশ করে
চলুন গাইস দেখুন এলইডি হেডলাইট এবং এটা রয়েছে এবিএস, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স, ছেচল্লিশ হাজার টাকায়।
এবিএস। হ্যাঁ,
দেখুন গাইস ছেচল্লিশ। আচ্ছা আবার নেক্সট মডেল দাদা আমরা চলে আসবো Passion X Pro.
Hero Passion Pro, Passion X Pro, সামনে ডিস মডেল,
দেখুন প্যাশন এক্স প্রো, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। প্যাশন এক্স প্রো,
সামনে ডিস মডেল আছে।
আচ্ছা কোন সালের?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি হবে।
দু হাজার চোদ্দ সালের মডেল।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবে।
আচ্ছা পঁয়ত্রিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট, তিরিশ,
হ্যাঁ, তিরিশ হাজার টাকা করে। হ্যাঁ, অনলাইনে বুক করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করবে, উনতিরিশ হাজার টাকা।
আরো এক হাজার, উনতিরিশ।
হ্যাঁ,
দেখুন গাইস টোয়েন্টি নাইন থাউজেন্ড, ওটা টোয়েন্টি এইট করে দাও।
দিন টোয়েন্টি এইট
চলুন টোয়েন্টি এইট। এবার দেখাবো আপনাদের Passion Pro, Hero Passion Pro, কালারটা দেখুন এবং গাড়ি রয়েছে পরিষ্কার, আর ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার বারো সালের।
Passion Pro. হ্যাঁ, দু হাজার বারোর গাড়ি আছে। হ্যাঁ, দু হাজার বারোর গাড়ি আছে। এটা আমার শোরুম।
আচ্ছা গাড়ি তো একদম পরিষ্কার।
হ্যাঁ দাদা, দুটো টায়ারও নতুন আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, আচ্ছা
হ্যাঁ, এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, সাতাশ হাজার টাকা করে দিই।
সরাসরি তিন হাজার। সাতাশ লাগবে না, সাতাশ দিতে হবে না,
হ্যাঁ, অনলাইনে বুক করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরো এক হাজার, ছাব্বিশ, ওটা পঁচিশ করে দাও দাদা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা করে। হ্যাঁ, দিন পঁচিশ করে দিন।
চলুন গাইস, সরাসরি পঁচিশ হাজার আপনারা পেয়ে যাচ্ছেন প্যাশন প্রো। কালারটা দেখুন গাইস, পরিষ্কার একদম ফ্রেশ মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন নেক্সট মডেল যেটা আমরা দাদা এখানে দেখতে পাচ্ছি সেটা রয়েছে এখানে হন্ডা ড্রিম, তাই তো?
হ্যাঁ, হন্ডা ড্রিম আছে, হন্ডা ড্রিম আছে,
দেখুন ড্রিম, আপনার ড্রিম আমার ড্রিম পুরো কমপ্লিট হবে কোথায় থেকে?
কাইব automobile.
Kaib Automobile. দেখুন কালেকশনটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে এবং রেড কালার রয়েছে, ব্ল্যাক আর রেড এর মোটামুটি গ্রাফিক্স রয়েছে কম্বিনেশন। দেখুন ভালো করে দেখিয়ে দাও, কালার তো দাদা সেই লেভেলের রয়েছে।
হ্যাঁ দাদা,
দেখুন কালার একদম পরিষ্কার, তবে ওই বললাম যে বৃষ্টিতে ভিজে গেছে। দেখুন বলো দাদা কোন সালের মডেল?
এটা দু হাজার পনেরো গাড়ি আছে।
পনেরো সালের। আচ্ছা, ইঞ্জিন কতদিন ওয়ারেন্টি?
হ্যাঁ, এটা দু হাজার পনেরো গাড়ি আছে। এটা এক বছর করে দিন।
এক বছর।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ক্লাচ প্লেট ছাড়া এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
প্রত্যেকটা গাড়ি থাকবে ক্লাচ প্লেট ছাড়া। কি দামে আসছে?
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তিরিশ হাজার
পঁয়ত্রিশ, তিরিশ। অনলাইনে বুকিং করলে স্পেশাল ডিসকাউন্ট।
টাকা। ওটা সরাসরি আঠাশ হাজার টাকা করে দিই।
আঠাশ, সাতাশ করে দাও দাদা, আঠাশ।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা করে দিই। ওটা আঠাশ করে দিই, আসছে না।
চলুন গাইস আঠাশ। দেখুন টোয়েন্টি এইট থাউজেন্ড কালেকশনটা দেখুন guys, twenty eight thousand.
এটা Honda Dream new।
Next model আপনাদের দেখাবো হন্ডা ড্রিম নিও, তাই তো?
হ্যাঁ,
দেখুন দেখুন ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, কালেকশনটা দেখিয়ে দাও। কোন সালের দাদা?
এটা দু হাজার পনেরো গাড়ি আছে।
দু হাজার পনেরো সালের। গাড়িটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও।
হ্যাঁ,
দু হাজার পনেরো সালের মডেল, কি কন্ডিশন?
এটা এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
পঁয়ত্রিশ হাজার, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট।
এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবে। হ্যাঁ, এটা এটাও অনলাইন বুক করবে, সরাসরি আঠাশ হাজার টাকা করে দেবে।
আচ্ছা, আঠাশ, টোয়েন্টি এইট।
হ্যাঁ হ্যাঁ, Twenty eight seven করে দিন।
কত আসবে? Twenty seven, twenty six, twenty seven.
না না না, টোয়েন্টি সেভেন।
চলুন গাইস টোয়েন্টি সেভেন মডেলটা দেখে নিন। নেক্সট মডেলে চলে আসবে, এখন আপনাদের দেখাবো বিএস ফোর গ্ল্যামার। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের বিএস ফোর গ্ল্যামার।
বিএস ফোরের গ্ল্যামার আছে, কম্বো ব্রেকের সঙ্গে আছে, ডিসের সঙ্গে।
আচ্ছা, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে।
হ্যাঁ, এটা আমার দু হাজার কুড়ির গাড়ি আছে।
দেখুন বন্ধুরা দু হাজার কুড়ি সালের।
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি আছে। এটা এ ওয়ান কন্ডিশন আছে, ইঞ্জিন সাউন্ড টাউন্ড সব কমপ্লিট আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, চল্লিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা আচ্ছা, চল্লিশ,
হ্যাঁ, অনলাইনে বুক করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আরও এক হাজার, সরাসরি thirty nine, thirty eight করে দাও।
হ্যাঁ, thirty nine দিন থার্টি এইট করে।
চলুন গাইস সরাসরি আপনারা থার্টি এইট, আটত্রিশ হাজার টাকা এই মডেলটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখুন বিএস ফোর মডেল মাথায় রাখবেন।
বিএস ফোরের মধ্যে
নেক্সট মডেল দাদা দেখাবো এইচ এফ ডিলাক্স।
H F deluxe
দেখুন কালেকশনটা দেখুন, এইচ এফ ডিলাক্স গাড়ির কন্ডিশন দেখুন।
এ ওয়ান কন্ডিশন আছে, দু হাজার তেরোর গাড়ি আছে দাদা।
দেখুন দু হাজার তেরো সালের।
হ্যাঁ, দু হাজার তেরোর গাড়ি আছে।
আচ্ছা, পঁয়ত্রিশ,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিই, তিরিশ হাজার টাকা করে দিই।
সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট, আচ্ছা, তিরিশ।
হ্যাঁ, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
অনলাইনে দাদা বুকিং করলে আরো এক হাজার, টোয়েন্টি নাইন।
হ্যাঁ, টু টোয়েন্টি নাইন করে দিই, দিন টোয়েন্টি এইট করে ফাইনাল।
এটা টোয়েন্টি এইট আসছে না, টোয়েন্টি এইটে ফাইনাল। ওকে, দেখুন গাইস, দারুণ একখানা কালেকশন। নেক্সট মডেল আপনাদের দেখাবো দাদা, কি মডেল রয়েছে?
এটা Tvs Star City.
Tvs Star City.
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। গাড়ির কালার দেখুন এবং টায়ার কন্ডিশন দেখুন।
এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
Tvs Star City, mileage দারুণ আসবে তো?
হুম, অবশ্যই।
আচ্ছা আচ্ছা
এটা হান্ড্রেড দশ সিসি গাড়ি আছে, মাইলেজ মিনিমাম পঁয়ষট্টি ষাট প্লাস দিয়ে দেবে।
আচ্ছা,
এটা আমার দু হাজার সতেরোর গাড়ি আছে, সতেরো গাড়ি।
দু হাজার সতেরো সালের মডেল,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তিরিশ হাজার টাকা।
তিরিশ। অনলাইনে বুকিং করলে দাদা আরও এক হাজার টাকা, উনতিরিশ, ওটা আঠাশে করে দাও।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা করে। হ্যাঁ, দিনে আঠাশ করে দিই।
চলুন গাইস, এটা টোয়েন্টি এইটে পেয়ে যাচ্ছেন।
হুম, আর একটা Tvs ভিক্টর, Victor.
দেখুন নেক্সট মডেল দেখাবো, T V S Victor premium edition.
হ্যাঁ
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দাদা, এটাও এ ওয়ান কন্ডিশন আছে, রেড কালারের মধ্যে আছে।
দেখুন কন্ডিশন দেখুন। বলো দাদা ডিটেলস।
এটা দু হাজার সতেরো গাড়ি আছে।
দু হাজার সতেরো,
এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, কত দিতে হবে?
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। অনলাইনে বুকিং এর ক্ষেত্রে কি আসবে?
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, চৌত্রিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা চৌত্রিশ, ওটা বত্রিশ দাদা ফাইনাল রাখো,
ওটা চৌত্রিশ ফাইনাল করুন।
চৌত্রিশ। চলুন গাইস, চৌত্রিশে ফাইনাল। দাদা রাখতে পারছে না, মানে একদম চিপ রেটের মধ্যে দাদা আজকে রাখা হচ্ছে, ওই জন্য আর পারা যাচ্ছে না নাকি?
হ্যাঁ না দাদা, হ্যাঁ।
আচ্ছা নেক্সট মডেল চলে আসবো দাদা, এখানে প্যানেল খোলা।
আর একটা আছে, এটা প্যানেলটা দিয়ে দেবো, আমি লাগিয়ে দেবো।
আচ্ছা
ওটা আমার শোরুমের, এটা দু হাজার সতেরো গাড়ি আছে।
দু হাজার সতেরো সালের দেখুন গাইস, Tvs ভিক্টর।
হ্যাঁ, ষোলো কিংবা সতেরো গাড়ি আছে। হ্যাঁ, এটা ডিশের সঙ্গে আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করি।
পাঁচ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা করে দিই, তিরিশ হাজার টাকা করে দিই।
কত আসবে সরাসরি? তিরিশ।
হ্যাঁ, অনলাইনে বুক করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই। অনলাইনে বুক করতে হবে দাদা, যে কটা বলছি অনলাইনে বুক করতে হবে, অনলাইনে বুক করতে হবে।
আচ্ছা টোয়েন্টি নাইন, ওরা টোয়েন্টি এইটে ফিক্সড করা যাচ্ছে না?
করলে হ্যাঁ টোয়েন্টি নাইন দিন টোয়েন্টি এইট এইট fix করবে।
চলুন গাইস, টোয়েন্টি এইটে ফিক্সড, আঠাশ হাজার টাকা দেবেন। নেক্সট মডেল দেখাবো আপনাদেরকে, super Splendor model.
Hero super Splendor,
দেখুন Hero super Splendor, tyre condition দেখুন, এটা রয়েছে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
mileage king গাড়ি, দুটো দুটো টায়ার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দেখুন কন্ডিশন দেখুন দাদা,
এটা দু হাজার তেরো কিংবা চোদ্দো, চোদ্দোর গাড়ি হবে।
দু হাজার চোদ্দো সালের।
হ্যাঁ, চোদ্দোর গাড়ি আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা, এটা সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিই।
চল্লিশ, পঁয়ত্রিশ দিতে হবে না দাদা,
হ্যাঁ, গিফট এই অনলাইনে বুক করবে সরাসরি চৌত্রিশ হাজার টাকা করে দিই।
চৌত্রিশ।
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা।
চলুন গাইস দেখুন, সরাসরি চৌত্রিশ হাজার টাকায় আপনারা পাবেন সুপার স্প্লেন্ডার রেড কালারের মধ্যে।
এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
নেক্সট মডেল আপনাদের দেখাবো Tvs জুপিটার।
Tvs জুপিটার,
কালারটাকে দেখুন, আগে আগে মডেলটা দেখুন, তারপর আমরা দামটা বলবো। দেখুন টায়ারও একদম মোটামুটি ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
জুপিটার কোন সালের?
হ্যাঁ, এটা দু হাজার সতেরোর শেষের দিকে আছে, আঠেরো ধরতে গেলে।
আচ্ছা, দু হাজার সতেরো শেষের আঠেরোর মডেল, বিএস ফোর বলতে পারো আর কি।
বিএস, হ্যাঁ হ্যাঁ বিএস ফোরের গাড়ি আছে।
হ্যাঁ,
এটা আমার শোরুম রেট ছিল তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, কিন্তু আজকে সেটা দিতে হচ্ছে না, পাঁচ হাজার ডিসকাউন্ট সরাসরি
হ্যাঁ, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হ্যাঁ,
দাদা চ্যানেল থেকে যারা আসবে
অনলাইনে বুক করবে সরাসরি ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা করবে।
চব্বিশ, তেইশ, চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা করবে।
চলুন গাইস দেখুন কালেকশনটা দেখুন, মাত্র আর মাত্র চব্বিশ হাজার টাকায় দেবেন, পরিষ্কার ফ্রেশ কালেকশন। নেক্সট মডেল দাদা দেখাবো আমরা হিরো গ্ল্যামার মডেলটা দেখুন আগে।
এটা হিরো গ্ল্যামার, এটাও কম্বি ব্রেকের সঙ্গে আছে।
আচ্ছা, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে দেখুন।
হ্যাঁ, এটা এটাও আমার দু হাজার উনিশের একদম শেষের দিকে, এক মাস কম কুড়ির গাড়ি, এক মাস কম কুড়ির গাড়ি।
আচ্ছা ওকে,
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
হ্যাঁ, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবে।
আচ্ছা, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ,
হ্যাঁ, পঁয়তাল্লিশ করবে। অনলাইনে বুক করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করবে।
আরও এক হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, চুয়াল্লিশ করবে, দিন তেতাল্লিশ করবে,
তেতাল্লিশ। চলুন গাইস তেতাল্লিশ হাজার মডেলটা দেখে নিন। বিয়াল্লিশ আসবে, তেতাল্লিশ, তেতাল্লিশ।
না বিয়াল্লিশ আসবে না, তেতাল্লিশ।
আচ্ছা নেক্সট মডেল দাদা, এই মডেলটা এখন খুব চাহিদা রয়েছে, একটাই আজকে নাকি?
এটা আছে শাইন এসপি। হ্যাঁ দাদা, আজকে এই একটাই আছে।
আজকে একটাই।
হ্যাঁ
দামটা দাদা সেইভাবে রাখবে, ঠিক আছে?
অবশ্যই, দু হাজার একুশের গাড়ি আছে,
দেখুন গাইস আগে মডেলটা আপনাদের দেখাবো কোন সালের, একুশ সালের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
দু হাজার একুশের গাড়ি। হ্যাঁ
আমি আপনাদেরকে আগে মডেলটাকে দেখাবো, এলইডি হেডলাইটের সাথে বিএস সিক্স এর মডেল।
হ্যাঁ,
দেখুন বলো কি দাম আসছে?
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
হ্যাঁ, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ষাট হাজার টাকা।
ষাট, একুশ সালের মডেল।
অনলাইনে বুক বুক করবে সরাসরি উনষাট হাজার টাকা করে, উনষাট হাজার টাকা
আচ্ছা দেখুন ফিফটি এইট করা যাবে না?
দিন ফিফটি এইট করে দিন।
ফিফটি এইট।
হ্যাঁ,
চলুন গাইস একুশ সালের মডেল দেখুন, সরাসরি আপনারা ফিফটি এইট থাউজেন্ডে পেয়ে যাবেন B S six model. Next model যেটা আপনাদেরকে আমরা দেখাবো সেটা রয়েছে বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার মডেলটা দেখুন, বিএস সিক্স মডেল দেখুন, বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার।
এটা সুপার স্প্লেন্ডার। হ্যাঁ হ্যাঁ, দু হাজার তেইশের একদম শেষের দিকে, চব্বিশে ধরতে গেলে
আচ্ছা দেখুন,
ইয়ে আছে তোমার ডিজিটাল মিটার আছে।
আচ্ছা ডিজিটাল মিটার দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ, কম্বো ব্রেকের সঙ্গে আছে, এ ওয়ান কন্ডিশন আছে গাড়ি।
দেখুন
এটা
ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার কনসোলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ষট্টি হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঁয়ষট্টি, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, দু হাজার চব্বিশের গাড়ি আছে, এটা সরাসরি ষাট হাজার টাকা করে দিই।
ষাট হাজার,
হ্যাঁ, অনলাইনে বুক করবে উনষাট হাজার টাকা করে দিই।
উনষাট, আটান্ন করে দাও, আটান্ন।
হ্যাঁ, দিন আটান্ন করে দিই। হ্যাঁ
চলুন গাইস সরাসরি আটান্ন পেয়ে যাচ্ছেন। দেখুন দারুণ কালেকশন। দাদা আজকের আমাদের বন্ধুদের তো দারুণ দারুণ কালেকশন দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ
তো দাদা আজকের এখানে যে দামটা লাস্ট পর্যন্ত ফিক্সড রাখা হলো, এটাই কি একদম লাস্ট অ্যান্ড ফাইনাল, নাকি শোরুমে বন্ধুরা যদি ভিজিট করে সেক্ষেত্রে কিছু এক্সট্রা আশা করবে যে দাম কমবে।
অবশ্যই দিই। হ্যাঁ, অবশ্যই, না দিলে তো বন্ধুরা রাগ করবে তো।
হ্যাঁ, এতদিন তুমি দিয়ে এসছো, আর এখন
হ্যাঁ অবশ্যই, এক দামে তো গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা বেচা হয় না।
একদমই একদমই
আসুন অন টেবিলে আসুন, কিছুটা সামথিং কমিয়ে দেবো।
কমে যাবে, কমে যাবে, সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ দাদা,
অল west bengal ডেলিভারি হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না। কাগজপত্র নিয়ে কোনো চাপ নেই, কারণ এক সপ্তাহ থেকে কুড়ি দিনের ভিতরে নাম চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই তো?
কোনো চাপ নেই। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তুমি ওয়ারেন্টি রাখছো এক বছর ক্লাচ প্লেট ছাড়া।
ইঞ্জিন ওয়ারেন্টি। হ্যাঁ
আচ্ছা, যা কিছু হবে সেটা তুমি বুঝে নেবে, তাই তো?
আমি বুঝে নেবো। হ্যাঁ
আচ্ছা, এখন আমাদের বন্ধুদের বলে দাও যে এই যে কালেকশনগুলো আমরা দেখালাম, এছাড়াও এখনো কোনো স্টক রয়েছে অ্যাভেলেবেল নাকি এটাই লাস্ট?
হ্যাঁ দাদা, এখন গাড়ি কাজে আছে, গাড়ি এখন আনতে পারিনি স্টকে।
আচ্ছা, কি কি মডেল এখনো অ্যাভেলেবেল রয়েছে বন্ধুদের জানিয়ে দাও।
সুপার আছে, আরটিআর আছে, আরো অনেক বিভিন্ন রকম গাড়ি আছে, কাজে আছে গাড়ি, সার্ভিসিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। তো ভিডিও আজকে আমরা বেশি আর লং করবো না, কারণ ওয়েদার খুব খারাপ, যখন তখন বৃষ্টি হতে পারে।
হ্যাঁ
আমরা ভিডিও এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের আর কোনো এস এম এস, কোনো মেসেজ কিছু বলতে চাও?
দাদা, দাদারা ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর অবশ্যই শোরুমে তো ভিজিট করতে হবে, কারণ নইলে দাদা দেরি হলে গাড়িগুলো আর পাবে না।
অবশ্যই ভিজিট তো করতে হবে অবশ্যই,
ঠিক আছে বন্ধুরা, সো আপনারা ভালো থাকুন আর তাড়াতাড়ি শোরুমে আসুন, নইলে আপনাদের স্বপ্নের গাড়ি এখান থেকে হাতছাড়া হয়ে যাবে দাদা। বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু এই গাড়ি হারালে গাড়ি পাওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে, তাই তো?
গাড়ি থাকলে গাড়ি পাবে না। হ্যাঁ অবশ্যই,
ওকে, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
ঠিক।
Thank you.